বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিটটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এ বাক্যের যে ওয়েট বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মোস্তাদ হাকেমে আবু সাইদ খদরি রতিল্লাত লাহু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত একাদিশে নবী করিম সাল্লাল্লাহ আলিসাল্লামের সাৎ করেছেন একবার আল্লাহর নবী মুসে আলী হিসাবত সাসলাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লা সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিম্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন সময় আমল করব। আল্লাহ তখন মূসা আলিসামকে বললেন আপনি লা এই দোয়াটি সবসময় পাঠ করবেন এই জিকিরটি টি সবসময় পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম মুসা আলি সাল্লাম কিছুটা আশ্চর্যজনিত হয়ে আল্লাহ সুমাতাকে বলেন আল্লাহ লাহ ইহ এটা তো এমন একটি বাক্য এমন একটি জিকির এমন একটি দোয়া যেটা সকলেই বলে সব মানুষেই বলে আমি তো আপনার কাছে স্পেশাল কোন দোয়া চেয়েছিলাম বিশেষ কোন দোয়া চেয়েছিলাম আল্লাহ সুমাতাল্লাহ তখন মুসা আলি সালাতামকে বললেন হে মুসা যদি সপ্ত আসমান সপ্ত জমিন এবং এই দুয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি সব কিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লা ইলাহ ইল্লাল্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এই জিকির অর্থাৎ আল্লাহ মুসা আলাইসাল্লামকে যে বার্তা দিলেন সেটি হলো লা ইলাহ ইল্লাল্লাহর চাইতে ওজনী এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এর চাইতে মর্যাদাপূর্ণ কোনো জিকির আল্লাহর জমিনে আর নাই আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এর চাইতে বিশেষ এর চাইতে স্পেশাল কোন আমল আল্লাহর আর হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়েতে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনে আমল সবচেয়ে ওজনে জিকির হলো এই লাহ আল্লাহর জিকির মিজানের পাল্লায় কেমতের দিন যখন আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইশা আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সবসময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তরস্থল থেকে ইমানের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ